আল্লাহ পাক বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। আল্লাহ পাক বলেন, কুল, হে রাসূল আপনি বলুন, আমি কি তোমাদেরকে সেসব ব্যক্তিদের সম্পর্কে সংবাদ দিব না যারা ঈমান আনয়ন করে নাই, বরং তারা দুনিয়ার মাধ্যমে, দুনিয়ার কর্মের মাধ্যমে নিজের জীবনকে ক্ষতিগ্রস্ত করেছে। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়ার কর্মের মাধ্যমে নিজের জীবনকে ক্ষতিগ্রস্ত করেছে। এখন সেই সমস্ত ব্যক্তিরা কারা? আল্লাহ তাআলা বলেন, গোলাম রে শোনো, তারা হলো আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতুদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা হলো সেই সব ব্যক্তি যারা পার্থিব জগতের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, অর্থ, সমাজ, রাজনীতির মাধ্যমে নিজের জীবনের হায়াতকে পার করে দিয়েছে, অথচ তারা এই কাজগুলোকেই তারা ভালো মনে করে, এই চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যকেই তারা উত্তম কাজ মনে করেছে, ঈমান আনয়ন করে নাই, এইভাবেই জীবন পার করেছে। এই সমস্ত লোক হাসরের ময়দানে কঠিন বিপদে পড়ে যাবে, তাদের পাশে কেউই দাঁড়াবে না, বরং শাফাআত করার মতো কাউকে খুঁজে পাবে না। এই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে জাহান্নাম। নাউজুবিল্লাহ। যারা দুনিয়ার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, অর্থ, সমাজ, রাজনীতি নিয়ে ব্যস্ত, তারা মনে করে যে এই কাজগুলোই তো উত্তম, এই কাজগুলো নিয়ে তারা ব্যস্ত, কিন্তু এবাদতের দিকে তাদের কোনো মনোযোগ ছিল না। ওই সমস্ত ব্যক্তি কেয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ভাইরা আমার, মনে রাখবেন, যার ইমান আছে তার সব আছে। কথা কি শুনতেছেন? যার ইমান আছে তার সব আছে, যার ইমান নাই তার কিচ্ছু নাই। আমরা তো মনে করি যেই ব্যক্তি ব্যবসায় সফল, যেই ব্যক্তি চাকরিতে সফল, তাকে সফল চাকরিজীবী বলি। যেই ব্যক্তি রাজনীতিতে সফল তাকে সফল রাজনীতিবিদ বলি। যেই ব্যক্তি ব্যবসায় সফল তাকে সফল ব্যবসায়ী বলি। কিন্তু আহারে, কিসের সফল ব্যবসায়ী? খোঁজ নিলে দেখা যায় ওর মতো বড় চোর আর একটাও নাই। ঠিক কিনা কন?
এত বড় চোর, ব্যবসা করে ব্যবসার সাইনবোর্ড লাগায়া এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের সম্পদকে লুণ্ঠন করে সুইস ব্যাংকে জমা রাখে, এরপরে ইংল্যান্ডে পাচার করে, দুবাইতে পাচার করে, নিজের অবস্থান তৈরি করে। এই সমস্ত চোরগুলো এদেশে যখন ইসলামী আইন কায়েম হবে, কোরআনের হুকুমাত কায়েম হবে, এই সমস্ত চোরগুলোকে ধরে শরীয়তের আওতায় এনে ঝুলায়া তাদেরকে বিচার করা হবে, ঠিক কিনা বলেন? এরা আবার সফল ব্যবসায়ী বলে নিজেদেরকে। তারা হেমার গাড়িতে চড়ে সাত কোটি আট কোটি টাকার, তারা হ্যারিয়ারে চড়ে, তারা মার্সিডিজ ব্র্যান্ড ব্যবহার করে। অথচ এই সমস্ত টাকা তুমি পাইলা কোথায়? এ তো আমার দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের রক্তের পয়সা, ঠিক কিনা বলেন? তো আমরা মনে করি এই সমস্ত ব্যক্তিকে সফল, কিন্তু ওই ব্যক্তি তো সফল যেই ব্যক্তির ইমান আছে, তার সব আছে, ওই ব্যক্তি সফল ব্যক্তি, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ তাআলা শক্তিকে মাখলুকতের মাঝে তিন ভাগে ভাগ করে দিয়েছে। কয় ভাগে? সবাই বলেন, তিন ভাগে ভাগ করে দিয়েছে। আল্লাহ মাখলুকত তথা পশু পাখিকে শক্তি দিয়েছে শরীরে। পশু পাখির যে শক্তি আছে, মানুষের কি সেই শক্তি আছে? না, কথা বলা লাগবে, আছে? একটা হাতির যেই শক্তি, একটা মানুষের কি সেই শক্তি? বরং একটা হাতিকে যদি কন্ট্রোল করতে হয়, কনভেন্স করতে হয়, পাঁচশো লোকের দরকার, ঠিক কিনা বলেন? তাইলে পশু পাখিকে শক্তি দিয়েছে শরীরে, আর মানুষকে আল্লাহ ইন্টালেকচুয়াল পাওয়ার তথা মানুষকে শক্তি দিয়েছে ব্রেনটে। ব্রেনটের শক্তি কত দামি, যার ফলশ্রুতিতে হাতির এত শক্তি হওয়ার পরেও হাতি মানুষের পিঠে ওঠে না, বরং হাতির পিঠে মানুষ ওঠে, ঠিক কিনা বলেন? নাকি মানুষের পিঠে হাতি ওঠে? এমন হাতির পিঠে মানুষ ওঠে, কারণ আল্লাহ তাআলা মানুষকে ইন্টালেকচুয়াল পাওয়ার দিয়েছে, মেধার শক্তি দিয়েছে, যার কারণে দৈহিক শক্তির দাম মানুষের কাছে নাই, ব্রেনের শক্তির দাম অনেক বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি পশু পাখিকে শক্তি দিয়েছি শরীরে, আর মানুষকে শক্তি দিয়েছি ইন্টালেকচুয়াল পাওয়ার তথা মেধায়। আর যেই ব্যক্তি ইমানদার তাকে আমি শক্তি দিয়েছি শরীরে, মেধায় এবং আত্মায়। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি মুমিন তথা ইমানদার, তাকে আমি শক্তি দিয়েছি কোথায়? আত্মায়, আত্মিক শক্তি দিয়েছি। মনে রাখবেন, দৈহিক শক্তি, ইন্টালেকচুয়ালের শক্তির কোনো দাম নাই যদি ইমানের শক্তি না থাকে। ঠিক কিনা বলেন? ইমানের পাওয়ার লাগবে, আত্মিক শক্তি লাগবে। এই শক্তি যার আছে তার আল্লাহর কাছে তার দাম আছে। কিন্তু ইমানের শক্তি নাই, মেধার শক্তি আছে, দৈহিক শক্তি আছে। আল্লাহ বলেন, এই শক্তির চার আনার দাম আমার কাছে নাই। যদি তোমার ইমানের পাওয়ার থাকে, ওই শক্তির বড্ড বেশি দাম আমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। একটা দৃষ্টান্ত নিয়ে নেন। আল্লাহ তাআলা মুসাকে বলেছিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ পাক মুসাকে ডেকে ডেকে বললেন, মুসারে চলে যাও ফেরাউনের কাছে। কথা শুনতেছেন? মুসাকে বলল, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা, চলে যাও ফেরাউনের কাছে। পয়গম্বর মুসা চিন্তিত হলো, কেমন করে আমি ফেরাউনের কাছে যাব? ফেরাউন নয় লক্ষ বর্গ মাইলের নেতা, তার ইচ এভরিথিং এনি টাইম তার কাছে আশি হাজার সৈন্য সামন্তন থাকে। আর এদিকে আমি আর আমার ভাই হারুন, এই দুইজন ব্যক্তি কেমন করে নয় লক্ষ বর্গ মাইলের লিডারের কাছে যেতে পারি? কমপক্ষে তো আট হাজার তো সৈন্য দরকার, আমাদের তো তা নাই, মাত্র দুই ভাই মুসা এবং হারুন। তিনি চিন্তা করলেন, দৈহিক শক্তি দিয়ে কাজ হবে না, ইন্টালেকচুয়াল পাওয়ার দিয়েও কাজ হবে না, যদি ফেরাউনের কাছে যেতে হয় একটা পাওয়ার লাগবে, সেটা হলো ইমানের পাওয়ার। সুবহানাল্লাহ বলেন। তিনি আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করলেন, আল্লাহর কাছে ডেকে ডেকে বললেন, মালিক, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। ডেকে ডেকে বলল, হায় আমার আল্লাহ, হায় আমার মালিক, হায় আমার প্রতিপালক, তুমি আমাকে ইমানের নূর ঢেলে দাও, আমার কলবে ইমানের শক্তি ঢেলে দাও, আর আমার সিনাকে প্রশস্ত করে দাও, যাতে আমি তার সম্মুখে দাঁড়িয়ে আমি একাত্মবাদী খোদার কথা তুলে ধরতে পারি। সুবহানাল্লাহ।
আল্লাহ কি ঢেলে দিছেন না দেননি? কতক্ষণ দিছে। তিনি গিয়েছেন ফেরাউনের সামনে, সফল হয়েছে নাকি ব্যর্থ? সফল হয়েছে তিনি। এখান দিয়েই বোঝা যায় দৈহিক শক্তির দাম নাই, ইন্টালেকচুয়াল শক্তির দাম নাই। যদি আত্মার শক্তি না থাকে, ওই ব্যক্তির শরীরের শক্তির দাম আছে, মেধার শক্তির দাম আছে, যার ইমানের শক্তি আছে। এই কারণে আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের খেদমতে আরজ করতে চাই, বিশেষ করে আমার মহল্লাকে আমি বলতে চাই, আমাদের দৈহিক শক্তির থেকে, ইন্টালেকচুয়ালের শক্তির থেকে আমাদের ইমানের শক্তির দরকার আছে না না? ইমানের শক্তির দরকার আছে।